মকর সংক্রান্তি ও পৌষ পার্বণের পুণ্যতিথিতে নন্দকুমার ব্লকের শীতলপুর গ্রাম পঞ্চায়েত এলাকার হলদি নদীর তীরে গঙ্গা উৎসব কমিটির গঙ্গা পুজো, সেই সঙ্গে মেলা দূর দূরান্ত থেকে পুণ্যার্থীদের গঙ্গা স্নানের জন্য আসেন। সেই সমস্ত পুণ্যার্থীদের উদ্দেশ্যে ভারতীয় জনতা পার্টির ও যুব মোর্চার পক্ষ থেকে ছ হাজার ভক্তের জন্য খিচুড়ি প্রসাদ খাওয়ার ব্যবস্থা করেন। উপস্থিত ছিলেন হলদিয়া বিধায়িকা তথা তাম্রলিপ্ত সাংগঠনিক জেলার সভাপতি তাপসী মণ্ডল, নন্দকুমার চার নম্বর মণ্ডলের সভাপতি মহাদেব মণ্ডল, উপস্থিত ছিলেন নন্দকুমার চার নম্বর মণ্ডলের যুব মোর্চার সভাপতি সঞ্জু প্রামাণিক। সেই সঙ্গে উপস্থিত ছিলেন নন্দকুমার বিধানসভার ভারতীয় জনতা পার্টির এবং যুব মোর্চার কর্মীবৃন্দ।
মণ্ডল চারের উদ্যোগে এখানে নরঘাটে যে মকর স্নান করার জন্য যে সমস্ত পুণ্যার্থীরা এসেছেন তাদেরকে জল এবং খিচুড়ি প্রসাদ বিতরণের মধ্য দিয়ে তারা পুণ্য কাজ করার জন্য উদ্যোগী হয়েছেন। তাদেরকে আমি সাধুবাদ জানাই, সম্মান জানাই। তারা পুণ্যার্থীদের সহযোগিতা করা, পুণ্যার্থীদের দেখভাল করার জন্য দায়িত্ব নিয়েছেন। তাদের জল দানের মধ্য দিয়ে এবং খিচুড়ি প্রসাদ বিতরণের মধ্য দিয়ে তারা মানুষের সেবায় নিযুক্ত হয়েছেন। সর্বোপরি সনাতনী কথার মূল কথাই হচ্ছে মানুষের সেবা করা। আমরা সেই সেবার মধ্য দিয়েই মানুষের হৃদয় জয় করতে চাই। আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত স্তরের কার্যকর্তারা আজকে বিভিন্ন জায়গায়, আজকে সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে এই দিনটিকে উদযাপন করার মধ্য দিয়ে মানুষের সেবায় নিয়োজিত হয়েছেন। আপনারা জানেন আগামী বাইশে জানুয়ারি শ্রী প্রভু রামচন্দ্রজির প্রাণ প্রতিষ্ঠা এবং রাম মন্দির উদ্বোধন আছে আমাদের অযোধ্যায়।
বিশিষ্ট বিশিষ্ট অতিথিদের চন্দন দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে।
তাকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা তারা এলাকার মানুষজনকে সঙ্গে নিয়েই ভারতবর্ষের এমন কোনো মন্দির থাকবে না যে মন্দিরে ওই দিন ওই সময় পুজো হবে না।
বরণ করে নিচ্ছে প্রিয়াঙ্কা দাস। প্রিয়াঙ্কা দাস চন্দন দিয়ে উপস্থিত অতিথিদের বরণ করে নিচ্ছে।
আমরা সেই উদ্যোগ নিয়েছি। আমাদের ভারতীয় জনতা পার্টির যে সেবা প্রকল্প, সেই সেবা প্রকল্পের মূল কাজ আমরা শুরু করেছি। আপনারা দেখেছেন ইউটিউব, বিভিন্ন প্রচার মাধ্যমে আপনারা দেখেছেন নিশ্চিত যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি তিনি নিজে গতকাল চোদ্দ তারিখ থেকে শুরু করেছেন চোদ্দ তারিখ থেকে তিনি শুরু করেছেন সব মন্দির সাফাই। আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় আগামীকাল থেকেই, গতকাল থেকে শুরু করে দিয়েছেন মন্দিরে পরিষ্কার করে মন্দিরে পুজো অর্চনা করা। সেই সঙ্গে সঙ্গে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা চোদ্দ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত সারা দেশের যত মন্দির আছে সেই সমস্ত মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করার মধ্য দিয়ে তারা মানুষকে জাগ্রত করবে।
এবার সবাইকে ব্যাগ দিয়ে বরণ করে নিচ্ছেন শ্রী বিশ্বনাথ বেরা।
সনাতনীদের মনের মধ্যে যে ভালোবাসা, মনের মধ্যে যে আধ্যাত্মিকতা, সেই আধ্যাত্মিকতার জাগরণ করার উদ্দেশ্যে তারা কাজ করবেন।
বিশ্বনাথ বেরা ব্যাগ দিয়ে সকলকে বরণ করে নিচ্ছেন।
এবং তারপরে বাইশ তারিখ সেই শুভ দিনে, শুভ মুহূর্তে সারা দেশের যত দেব দেবী আছেন, মন্দির আছে, সেই সমস্ত মন্দিরে আমরা পুজো দেব। সেই মন্দিরের দেবতাদের উদ্দেশ্যে আমরা প্রণাম জানাবো। আমাদের যে হিন্দু সনাতনীদের দেশ ভারতবর্ষ, সেই ভারতবর্ষের যে ঐতিহ্য, ভারতবর্ষের যে সংস্কৃতি, ভারতবর্ষের যে মূল দায়িত্ব মানুষের সেবা করা, যুগ যুগ ধরে করে আসছেন, সেই কাজের মধ্য দিয়েই আমরা ওই দিনটিকে পালন করব। তার সঙ্গে সঙ্গে সারা বছর ধরে আমরা মানুষের সেবায় নিয়োজিত থাকব। এই সংকল্প নিয়ে আমরা আমাদের পথ চলা, আমরা এগিয়ে যাব আপনাদের সঙ্গে নিয়েই, আপনাদের সঙ্গে থেকে।
বিশিষ্ট উপস্থিত অতিথিবৃন্দকে ব্যাগ পরিয়ে বরণ করে নিচ্ছে শ্রী বিশ্বনাথ বেরা।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমি অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার।